রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর বিজ্ঞান বইয়ের আমরা হচ্ছে পঞ্চম অধ্যায় রয়েছি। তো পঞ্চম অধ্যায় তোমাদের অনুসরণে কিছু প্রশ্ন দেওয়া আছে। তো 127 নম্বর পৃষ্ঠায় কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং 128 নম্বর পৃষ্ঠায় দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এই দুইটার সমাধান হচ্ছে আজকে আমরা দেখব। তো শুরুতে বহুনির্বাচনী দেখি আমরা প্রথমটা। তো এখানে দেখো, এখানে বলছে যে স্বাভাবিক অর্থাৎ বয়স্ক লোকের চোখে স্পষ্ট অর্থাৎ দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? এটা হচ্ছে তোমাদের 25 সেন্টিমিটার হবে, ঠিক আছে। ক নম্বরটা। উত্তল লেন্সের ক্ষেত্রে প্রযোজ্য হলো কি হবে? 1 এবং 3, অর্থাৎ এটির ক্ষমতা ধনাত্মক এবং সমান্তরাল রশ্মিগুলো একটি বিন্দুতে মিলিত করে, 1 এবং 3, তার মানে যে খ নম্বরটা হবে। আচ্ছা, এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রের আলোকে আমাদেরকে বলছে যে উদ্দীপকে উল্লেখিত চোখের ত্রুটিকে কি বলা হয়? চোখে যে একটা ত্রুটি, এটাকে কি বলে? রসব্দ দৃষ্টি, ঠিক আছে, যে ক নম্বরটা। উল্লেখিত ত্রুটি দূর করতে হলে কোন ধরনের লেন্স ব্যবহার করতে হবে? এটা হচ্ছে অবতল লেন্স, এই যে খ নম্বরটা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আমাদের একটা সৃজনশীল। তো এখানে দেওয়া আছে 1 নম্বর সৃজনশীলটা, যে সেজুতি দূর থেকে অর্থাৎ ব্ল্যাকবোর্ড শিক্ষকের লেখা স্পষ্ট দেখতে পায় না, অন্যদিকে সেজুতির বাবার কাছের জিনিস দেখতে সমস্যা হয়। তো পরবর্তীকালে সেজুতি ও তার বাবা ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার সেজুতির জন্য এক ধরনের লেন্স এবং তার বাবার জন্য ভিন্ন ধরনের লেন্স ব্যবহার করার পরামর্শ দিলেন। সেখানে বলছে যে ক নাম্বার, যে আলোর প্রতিসরণ কাকে বলে? আমরা যদি দেখি আলোর প্রতিসরণ কাকে বলে, আলো যখন, ক নাম্বারটা দেখো, আলো যখন একটি স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হয় তখন মাধ্যম দুটির বিভেদতলে এর দিক পরিবর্তন করার ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। আচ্ছা, এরপর দেখো খ নাম্বারটা, স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব বলতে কি বোঝায়? চোখের সাপেক্ষে সবচেয়ে নিকটে যে বিন্দু পর্যন্ত লক্ষ্যবস্তুকে বিনা অর্থাৎ শান্তিতে চোখে স্পষ্ট দেখা যায় তাকে স্পষ্ট দৃষ্টির নিকট বিন্দু বলে এবং চোখ হতে ওই বিন্দু দূরত্বকে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব বলে। এ পর্যন্ত দিলেই হবে। গ নাম্বারটা দেখো, যে চোখের কোন ধরনের ত্রুটিতে সেজুতি আক্রান্ত ব্যাখ্যা করো। আচ্ছা, সেজুতি রসদৃষ্টি ত্রুটিতে আক্রান্ত। তো আমরা জানি যখন চোখ কাছে বস্তু দেখতে পায় কিন্তু দূরের বস্তু দেখতে পায় না, তখন চোখের এই ত্রুটিকে রসদৃষ্টি বলে। যেহেতু সেজুতি কাছ থেকে বই পড়তে পারে কিন্তু দূর থেকে ব্ল্যাকবোর্ডে শিক্ষকের লেখা স্পষ্ট দেখতে পায় না, তাই তার চোখ দৃষ্টি ত্রুটিগ্রস্ত। এরূপ চোখে দূর বিন্দু অসম দূরত্ব হতে খানিকটা নিকট থেকে এবং বস্তুর স্পষ্ট দৃষ্টি ন্যূনতম দূরত্ব হতে আরও কাছে আনলে অধিকতর স্পষ্ট দেখা যায়। তো নিম্নোক্ত দুটি কারণে রসদৃষ্টি ত্রুটি হয়ে থাকে। একটা কি, চোখের লেন্সের অভিবাসী ক্ষমতা বৃদ্ধি পেলে এবং 2 নম্বর কোনো কারণে অর্থাৎ অক্ষি গোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে। এই পর্যন্ত দিলে হবে, আর বেশি দেওয়ার দরকার নেই তোমাদের। আচ্ছা, এই যেখানে চিত্র দিতে পারো, চিত্র দুইটা দিলেই বুঝতে পারবা যে আসলে বিষয়টা কি। তো এরপরে হচ্ছে আমাদের গ নাম্বারটা।
এরপর হচ্ছে আমাদের গ নাম্বারটা। তো গ নাম্বারটা আমাদেরকে এখানে কি বলছে প্রশ্নটা দেখে নেই। সেজুতির বাবার জন্য ডাক্তারের ভিন্ন ধরনের লেন্স ব্যবহারের পরামর্শের যৌক্তিকতা বিশ্লেষণ করো। হ্যাঁ, সেজুতির বাবা দীর্ঘদৃষ্টি ত্রুটিতে আক্রান্ত। তার বাবা দূরের বস্তুসমূহ স্পষ্ট দেখতে পেলেও নিকটের বস্তুসমূহ স্পষ্ট দেখতে পান না। এরূপ ত্রুটিকে দীর্ঘদৃষ্টি ত্রুটি বলে। তো অপরদিকে সেজুতির দৃষ্টি ত্রুটি আক্রান্ত, তাই ডাক্তার সেজুতির চক্ষু সমস্যা প্রতিক্রিয়ার জন্য যে লেন্স ব্যবহার করতে বললেন, তার বাবার চোখে ত্রুটি প্রতিক্রিয়ার জন্য তার চেয়ে ভিন্ন ধরনের লেন্স চশমা ব্যবহার করতে বললেন। এই চিত্রটা দেখতে পারো, ক নাম্বার চিত্র এটা দিতে পারো, এটা দিতে পারো। এটা হচ্ছে দীর্ঘদৃষ্টি ও তার প্রতিকার, এই যেটা। তাহলে সেজুতির বাবার চোখ স্বাভাবিক নিকট অর্থাৎ এন হতে নির্গত আলো রশ্মি চোখের লেন্সের মধ্যে দিয়ে প্রতিসরণের পর অর্থাৎ রেটিনার পিছনে ওয়ান বিন্দুতে মিলিত হয়, ঠিক আছে, ফলে চোখ কাছের বস্তু স্পষ্ট দেখতে পায় না। তাহলে এই পর্যন্ত দিলেই হবে তোমাকে, ঠিক আছে। 2 নম্বর সৃজনশীল দেখো, এখানে দুইটা চিত্র দেওয়া আছে। এখানে একটা রাস্তা চিত্র দেখতে পাচ্ছ এবং এখানে ক্রস দেওয়া আছে, এখানে বাঘ একটা রাস্তা, আর চিত্র 2 দেওয়া আছে একটা গাড়ি PR। তো এখানে আমাদের লেন্স কাকে বলে এটা বলছে ক নাম্বারে। তো আমরা একটু দেখি লেন্স কাকে বলে। তো 2 নম্বর প্রশ্নের উত্তরটা দেখি। তো লেন্স কাকে বলে? দুটি গোলীয় পৃষ্ঠ দ্বারা সীমাবদ্ধ কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে। খ নাম্বার এখানে কি বলছে? লেন্সের ক্ষমতা বলতে কি বোঝায়? একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মিকে কোনো লেন্সের অভিবাসীর গুচ্ছ বা অপসারী গুচ্ছে পরিণত করার ক্ষমতাই হলো লেন্সের ক্ষমতা। তো লেন্সের ক্ষমতা ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। সাধারণত লেন্সের ক্ষমতা ধনাত্মক হলে লেন্সটি উত্তল লেন্স এবং ঋণাত্মক হলে লেন্সটি অবতল লেন্স হয়। গ নাম্বার, 1 নং চিত্রের এক্স দর্পণটি ব্যবহারের কারণ কি ব্যাখ্যা করো। তো 1 নং চিত্রের এক্স দর্পণটি একটি গোলীয় দর্পণ। তো এটি বস্তুর চেয়ে খর্বিত আকারের বিম্ব তৈরি করে, ফলে অনেকগুলো লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব একসাথে দেখা সম্ভব। উদ্দীপকে প্রদত্ত রাস্তার বাঁকটি প্রায় 90 ডিগ্রি কোণের। এরূপ তীক্ষ্ণ বাঁকের কারণে উক্ত রাস্তার ড্রাইভিং করা বিপজ্জনক। এ কারণে উক্ত রাস্তায় বাঁকে বড় সাইজের গোলীয় দর্পণ স্ট্যান্ড দাঁড় করে রাখা হয়েছে, যাতে এর কাছাকাছি এসে দর্পণে অর্থাৎ তাকালে বাঁকের অন্য পাশে থেকে কোনো গাড়ি আসে কিনা বা গাড়ির সংখ্যা কতটি তা দেখা যায়। ফলে ড্রাইভারের সাবধান গাড়িতে নিয়ন্ত্রণ করে নিরাপদে গাড়ি চালাতে পারে। তুমি এ পর্যন্ত দিলে হবে, এত বেশি লেখা দরকার নাই। তারপর দেখো 2 নং চিত্রের গাড়িতে PQR দর্পণের ভূমিকা বিশ্লেষণ করো। তাহলে আমরা 2 নং চিত্রটা যদি দেখি, আমাদের গ নাম্বার উত্তরটা এই যেটা।
গাড়িতে PQR দর্পণগুলো ব্যবহারের ভূমিকা নিচে বিশ্লেষণ করা হলো। তো গাড়ি নিরাপদ চালানোর অন্যতম শর্ত হলো নিজ গাড়ির আশপাশে সর্বদা কি ঘটছে তা খেয়াল রাখা। তো সাধারণত গাড়ির সম্মুখ দিকে দুপাশে দুটি দর্পণ ব্যবহার করতে হয়। এছাড়া গাড়ির ভিতরে সামনের দিকে মাঝখানে আরেকটি দর্পণ থাকে। এগুলো গাড়ির দুপাশে এবং পিছনের দিকে দেখার কাজে সহায়তা করে। দর্পণ মানে হচ্ছে আয়নার কথা বলছে আর কি, গাড়ির কাজ। উদ্দীপক হতে দেখা যায় যে পি দর্পণটি গাড়ির ডান পাশে অবস্থিত, আর তাই এটি গাড়ির ডান পাশে পিছনে থেকে কোনো যানবাহন আসছে কিনা তা দেখতে চালককে সাহায্য করে। আবার আর দর্পণটি গাড়ির বাম পাশে অবস্থিত, তো এটি ফুটপাত লক্ষ্য করার জন্য এবং বাম পাশ হতে কোনো গাড়ি ওভারটেক করার চেষ্টা করছে কিনা তা লক্ষ্য রাখতে চালককে সাহায্য করে। অপরদিকে কিউ দর্পণটি চালকের মাথার উপরে দিকে অবস্থিত, এটি দ্বারা গাড়ির সরাসরি পিছনের যানবাহনগুলো কত দূরত্বে আছে তা কত দূরত্ব চলছে তা দেখা সম্ভব। এই পর্যন্ত দিলে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আজকের মতো ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী হচ্ছে আমরা ষষ্ঠ অধ্যায় থেকে দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।